আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মহিষের মাংস রান্নার রেসিপি। পহেলা রমজান মোবারক উপলক্ষে সেহেরি খাওয়ার জন্য মহিষের মাংস রান্না করব আমি। এখানে আমি এক কিলো মহিষের মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দুই চা চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দুই চা চামচ, জিরার গুঁড়া দুই চা চামচ। এরপর দেব গরম মশলার গুঁড়া। গোটা গরম মশলা ব্যবহার করিনি। লবণ দিয়ে দিব পরিমাণ মতো। দিব রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ, সরি আদা বাটা দুই চা চামচ, পেঁয়াজ বাটা দিব বড় দেড় টেবিল চামচ, আদা বাটাটা একটু বেশি দিতে হয়, মহিষের মাংস একটা একটু আঁশ বেশি হয় সেজন্য। এখন আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে সবগুলো উপকরণ মিক্স করে নেব। একটু ভালো করে মাখাতে হবে। মহিষের মাংসতে অ্যালার্জি কম হয়, একটু ঠান্ডা ভাব হয়, সেজন্য মহিষের মাংস রমাদানে যেহেতু গরম চলে এসেছে তাই মহিষের মাংস রান্না করছি। মেখে কিছুক্ষণ ঢেকে রাখবো, আধা ঘন্টার মতো ঢেকে রেখেছি। এখন আমি এখানে এক কাপ পরিমাণ তরল দুধ দিব, হাফ কাপ পরিমাণ টমেটো পিউরি দিব, ব্লেন্ডার করা টমেটো দিয়ে আর একটু মেখে নেব। একটু মিশিয়ে, যেহেতু আমি আগে মাখিয়ে রেখেছি, আধা ঘন্টা সময় রেখে দিয়েছিলাম রেস্টে, একটু মেখে মিক্স করে চুলায় বসিয়ে দিব। মহিষের মাংস সিদ্ধ হতে অনেক সময় নেয়, গরু মাংস থেকে অনেক বেশি সময় নেয়। চুলায় বসিয়ে দিয়েছি মাংসগুলা। এখন আমি জাল দেব। দেখেন যে পানি ছিল মাংসের মধ্যে, মশলার পানি বের হয়েছিল, সবগুলো টেনে একেবারে কষিয়ে টেনে গিয়েছে পানি। এখন আমি একটু নেড়ে বেশ কিছুটা পানি দিয়ে দিব, এক লিটার পরিমাণ পানি দিব। মাংসটা সিদ্ধ হতে অনেক সময় লাগবে, তাই পানি এক লিটার পানি দিব। ঢেকে দিয়ে জাল দিতে থাকবো। পানিগুলো যখন টেনে আসবে তখন পরিপূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত থাকবে। দেখেন খুবই মাখা মাখা হয়েছে ঝোলটা, আর বাড়তি ঝোল দিব না, যেহেতু সেহেরিতে খাবার হবে, এখানে এত তেমন একটা ঝোল লাগবে না। আমি এখন নামিয়ে পরিবেশন করব। ভিডিওটি আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।